হ্যালো ফ্রেন্ডস, আমি Puja. Welcome to my channel Puja Das Chatterjee চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকে আমি পার্ক সার্কাসের ময়দানে একটা মেলা বসেছে ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ার উপলক্ষে, সেখানে এসেছি আমি, বুবান আর মাম্মাম। তো দেখো মেলায় কী না জিনিস পাওয়া যাচ্ছে, কাচের জিনিস থেকে আরম্ভ করে কাচের গ্লাস, কাচের ডিনার সেট, করে ডিনার সেট, সমস্ত কিছু এভরিথিং। কাঁচের একটা দোকান বসেছে, খুব সুন্দরও লাগছে। কাঁচের জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। আর কাঁচের গ্লাসের সেটগুলো আছে কম দাম থেকে বেশি দামে সব রেঞ্জেই তোমরা পেয়ে যাবে। দেখো এখানে জুতোও বসেছে, আরও অনেক আচারের দোকান, নাইটির দোকান, বেডশিটের দোকান, কি না কি নেই এইখানে। তো আমরা দেখতে দেখতে চলছি। বেসিক্যালি এখান থেকে সেরকম কিছুই কিনিনি। এই গেট দিয়ে তোমরা বেরাতেও পারবে। আর দেখো আরেকটা কাঁচের দোকানে আমরা চলে এলাম। কাঁচের সেটের ডিনার সেট সমস্ত কিছুই আসছে। দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মাঠের মধ্যে এরকম স্টল দিয়েও কাঁচের বাসন বসেছে। আর এই দেখো এখানে আচারের দোকান, আচারের নাম শুনলেই লোভ লাগে। আর এখানে বাচ্চাদের খেলনার সামগ্রী 15 টাকা, 20 টাকা, হরেক মালের জিনিসও বসেছে। তারপরে লোহার জিনিস আছে, তারপর যেগুলো বেসিক্যালি নিডসের কাঠের সামগ্রী, বেলুন, চাকি এই সমস্ত আছে। আর এই দোকানে ঢুকলাম, যেহেতু মাম্মা বায়না করছিল বলে। এখানে বাচ্চাদের সমস্ত পড়াশোনার ইউটিলিটিসগুলো আছে, বুকস আছে, ওয়াটার বোতল, টিফিন বক্স, ব্যাগস, অনেক কিছু এখানে বাচ্চাদের অ্যাট্রাকশন করার জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। আবার আমরা নেক্সট শপে গেলাম। এখানে দেখো বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে বেসিক্যালি। তো এটা দেখে আমরা আস্তে আস্তে সামনের দিকে দেখলাম এখানে ড্রেসের দোকান বসেছে। আর এরপরে আমরা পায়ে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কি আছে সামনের দিকে। রোডের উপরে ঘুগনি, মাঠের মধ্যে যেটা বসেছে ঘুগনি, আইসক্রিম, টর্নেডো পটেটো, অনেক কিছুর দোকানই বসেছে। আর সাজাগোজার জিনিস তো আছেই, ছেড়ে দাও। এই সমস্ত দেখতে দেখতে বিভিন্ন রাইডসও আছে, তার সাথে আমরা এগিয়ে চললাম। এখানে জিজ্ঞাসা করা হলো 10 টাকায় কটা ফুচকা, বললো 3টে। আমরা বললাম না বাবা, বাইরে গিয়েই খাবো। পার্ক সার্কাসে মেলা দেখা হয়ে গেছে মোটামুটি। আমি, বুবান আর মাম্মাম বাড়ির পথে রওনা দিচ্ছি। Bye bye.